বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির A to Z আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাই আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। কিভাবে SMS করতে হবে, কবে লাস্ট ডেট এবং কিভাবে আবেদন করবেন সব আলোচনা হবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। দেখুন, এখানে বলা হয়েছে যে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের নিম্নলিখিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত নিম্ন বর্ণিত শর্তাবলী সাপেক্ষে উচ্চ পদগুলোর বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন জন্মসূত্রে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখুন, পদ সংখ্যা ব্যক্তিগত কর্মকর্তা 7 জন নেওয়া হবে, ফরাস একটি, মালি একটি। ব্যক্তিগত কর্মকর্তা গ্রেড হচ্ছে 10, ফরাস গ্রেড 20, মালি গ্রেড 20। এবং শিক্ষাগত যোগ্যতা ব্যক্তিগত কর্মকর্তার ক্ষেত্রে বলা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রিধারী অথবা সমমান পরীক্ষায় পাশ সহ প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 30 ও 25 শব্দের টাইপের গতি এবং ইংরেজি ও বাংলায় ষাটলিপিতে প্রতি মিনিটে 80 ও 50 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হইতে হবে এবং বাংলাদেশের সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো প্রতিষ্ঠান হইতে কম্পিউটার অপারেটিং সনদপত্র প্রাপ্ত হইতে হবে। ফরাস এর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হইতে হবে এবং মালির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ। শর্তাবলীর ক্ষেত্রে দেখুন, 1/9/2025 তারিখ প্রার্থীর বয়স সীমা 18 হইতে 32 বছর হইতে হবে, এর বেশি হওয়া যাবে না। এবং 2 নম্বর দেখুন, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং এ সংক্রান্ত অনুমতিপত্র মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর হচ্ছে শিথিলযোগ্য। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি http:// এখানে supremecourt.teletalk.com.bd এই ওয়েবসাইটের আবেদনপত্র পূরণ করতে হবে। এটা আমরা ডিসক্রিপশনে দিব, এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরুর তারিখ হচ্ছে 16 সেপ্টেম্বর 2025 10টা এবং আবেদন শেষ তারিখ হচ্ছে 30 সেপ্টেম্বর 2025 বিকেল 5টা। এই সময়সীমার ভিতরে আপনাকে আবেদন করতে হবে। দেখুন, এখানে তারপর বলা হয়েছে যে ইউজার আইডি অনলাইন এই আবেদনপত্র সাবমিট করার পর 72 ঘন্টার মধ্যে আপনাকে টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। প্রার্থীর ছবি 300 বাই 300 হবে এবং স্বাক্ষর হবে 300 বাই 80। এগুলো আগেই করে রাখবেন এবং আবেদন করার সময় শুধু আপলোড দিলেই হবে। দেখুন, তারপরে এখানে বলা হয়েছে যেটি টেলিটক সিমের মাধ্যমে আপনাকে কিভাবে SMS করতে হবে।
এখানে SMS এর ক্ষেত্রে যেটি বলা হয়েছে যে প্রথম SMS HCD user ID লিখতে হবে। আপনার অ্যাপ্লিকেশন করার পর এটি আপনারা পাবেন এবং 16222-এ আপনাকে সেন্ড করতে হবে। এখানে এক্সাম্পল আছে HCD, তারপর আপনার ইউজার আইডিটি বসিয়ে দেবেন এবং 16222-এ সেন্ড করবেন। পিন দিতে হবে, এখানে এক্সাম্পল দেওয়া রয়েছে। এইভাবে আপনারা সঠিকভাবে SMS করবেন। তো সার্কুলারে আপনাদের যাদের যোগ্যতা রয়েছে এই সময়সীমার মধ্যে আপনাকে এই সার্কুলারে আবেদন করতে হবে।